আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি আইশারের পঞ্চাশ ষোলো এবং বিশ ষোলো মেলাতে যে গাড়িগুলা বিক্রির অনুমোদন হয়েছে সম্পূর্ণ গাড়ির ভিডিও। আপনারা জানেন গাড়ি সেবা সারা বাংলাদেশের সব কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, মালিকানা গাড়ি, হাত বদলের গাড়ি ক্যাশ ও কিস্তিতে বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি আইশারের যশোর ডিপোতে যে গাড়িগুলো বিক্রির অনুমোদন হয়েছে সেই গাড়িগুলার, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে এই কারণে আমরা প্রতিটা গাড়ির অল্প অল্প ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। প্রত্যেকটারই ফুল ভিডিও সামনে আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আমরা চেষ্টা করেছি প্রতিটা গাড়িরই রেজিস্ট্রেশন নাম্বার এবং গাড়ির দাম উল্লেখ করে দেওয়ার। যারা যে গাড়িটি নিতে ইচ্ছুক রেজিস্ট্রেশন নাম্বার এবং দাম উল্লেখ করে আমাদের হটলাইন নাম্বারে ফোন দিয়ে অথবা হটলাইন নাম্বারটি ইমো ও হোয়াটসঅ্যাপ, সেখানে আপনারা নক করতে পারবেন। প্রতিটা গাড়িতেই চারটে কাজ থাকবে। গাড়ির কাগজপত্র আপডেট করতে হবে, ডেন্ট পেন্ট করা লাগবে, সার্ভিসিং করা লাগবে, চাকা চেঞ্জ করা লাগবে। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।